Good morning everyone, delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। আমার ঘরের অবস্থা দেখো। হ্যাঁ, এটা ভেবো না যে ঘর দোর মোছা হয়নি, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে, এই দেখো জামা কাপড় কেচে বার করেছি, সব যন্ত্রপাতি ঘর মোছার সব ধুয়ে মুছে রেখেছি, মানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে কিন্তু ভেবো না একটুখানি বাসন আছে, এখানে প্রচুর বাসন আছে। যেমন এখানে কন্টেনার দেখো, প্রচুর পরিমাণে কন্টেনার আছে, দেখো বালতির মধ্যে আছে। তাই এই ভেতরে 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 সব ঢুকানো। চলো এই বাসনগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে যাব পুজো করতে।
তো বন্ধুরা, আগে প্রথমে মাথাটা একটু আঁচড়ে নিই, ভিজে মাথা তো, তা মাথাটাকে একটু আঁচড়ে নিয়ে তারপরে বাসনপত্রগুলো গোছাবো আর গুছিয়ে তারপরে যাব পুজো করতে। তো একটু প্রতিদিনকার মতো আমি যেমন চন্দনের টিপ, তারপরে মা চণ্ডীর সিঁদুরের টিপ, তারপরে রোলার টিপ, এগুলো সব পরি আর পরে যাই। দেখো বন্ধুরা, মাথার পিছনটা দেখে মনে হচ্ছে না কত চুল আছে আমার, কত গোছ, কিন্তু একদম ফুরফুরে। এই চুল তো কিছুই না, দেখছো কিরম ঢেউ খেলানো ঢেউ খেলানো, চুল সব উঠে গেছে তবু ঢেউ খেলানো রয়েছে। কারণ যখন আমার চুল ছিল আমার বয়সে, 24-25 বছর বয়সে, 20 বছর বয়সে, তখন না সবাই রাস্তা দিয়ে বেরোলে বলতো মা কালী, মা কালীর মতো থাক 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 চুলটা ছিল। আর এখনও দেখো কিন্তু চুল উঠে গেছে, তবু কিন্তু আমার চুলটা কোকড়ানো কোকড়ানো থাক থাক রয়েছে, এখন তো কিছুই নেই চুলে। তো যাই হোক, সমস্ত কাজকর্মগুলো চটপট করে করতে হবে, আর করতে হবে তাড়াতাড়ি করে পুজো আর্চা করে। তারপরে আজকে শরীরটা কী বলবো তোমার একটু ঝিমঝিম করছে, ভালো লাগছিল না, তাই জন্য আমি আজকে আর অন্যান্য কোনো কাজ করব না, করে আমি সোজা পার্লারে চলে যাব, পুজো টুজো করে পার্লারে চলে যাব। আর আজকে আমার জন্য খাবার নিয়ে আসবে মধুশ্রী, তো এই জন্য মধুশ্রী মাকে বলে দিয়েছি আমার জন্য বেশি ভাত না, অল্প একটু ভাত দিতে। তো যাই হোক, এসব কথা তো পরে আলোচনা করলেও চলবে। সাত সকালবেলা উঠে তোমাদের সঙ্গে এই কাজকর্মগুলো একটু শেয়ার করি, দেখাই, তারপরে কোমর বেঁধে লেগে যাই, কাজের মধ্যে দিয়ে লেগে যাই। কাজ করতে করতে তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো ঝটপট করে এই কাজগুলো করে নিই। এই দেখো এখানে কতগুলো বাসন আছে, যে বাসনগুলো টিফিন কৌটোগুলো, মানে ওই যে ইন্ডাকশানের যে র্যাকটা করেছি না, ইন্ডাকশানের র্যাকটার ভেতর টিফিন কৌটোগুলো ঢুকিয়ে দেবো। কারণ জানো, কারণ ইন্ডাকশানের যে তলায় যে আমি যে বাসন রাখার যে র্যাকটা আছে, বাসনও রাখতে পারে, জিনিসও রাখতে পারে, তো বসতে আমার প্রচণ্ডই কষ্ট হয়।
কিন্তু কী করবো, ওরকম করে একটু বসেই কষ্ট করে বসে তোমাদের কাছে, যেহেতু এখন একটু ব্যথার ওষুধটাই অর্থোপেডিক ডাক্তার দিয়েছে, ব্যথার ওষুধটা খাচ্ছি বলে একটুখানি ব্যথাটা কম, কিন্তু উঠতে আর বসতে গেলে সেই কষ্টটাই আছে। কিন্তু আমাকে তো একদমই নিচে বসা বারণ, কিন্তু একেবারে তো একটু কাজকর্ম করতে গেলে, কিছু কিছু কাজ করতে গেলে একটু নিচে বসতেই হবে, তার কোনো উপায় নেই। কিন্তু যতটা পারি, সব দিন তো আর বসি না, সব দিন বাসনও এরম মাজি না, রাখিও না, ওই জন্য কাজের বউ আসছে না, একটু এখন নিজের বাসনটা নিজে মেজে নিতে হচ্ছে। তো কী করবো, আমি বাথরুমে থেবড়ে বসে বাসন মাজি জানো, এত কষ্ট হয়। তোমাদের যদি কোনো দিন শেয়ার করতে পারতাম যে আমি কীভাবে বাসনগুলো মাজি। আর প্রতিদিন একটা দুটো থালা মাজি না, একসঙ্গে 7-8টা থালা হয়ে যায় তখন মাজি, একসঙ্গে অনেক বাটি হয়ে যায় তখন মাজি, এইভাবে ভাবে আমি কাজ করি। আর এক এক সময় ভাবি যে একটা দুটো থালা হলে একটা দুটো থালাই মেজে নেবো, পরে যখন বাসন মেজে উঠি না তখন চোখ দিয়ে যেন জল বেরিয়ে যায় জানো। আর এই দেখো ক্যামেরা ঠিক করছি, আর এই যে সিঁড়ির তলায়, পার্লারের সিঁড়ির তলায় আমার বাসনের র্যাক রয়েছে। ঘর যে খুব ছোটো আমাদের তা না, কিন্তু এত জিনিস হয়ে গেছে না, যে যার জন্য আমাকে এখানে ওখানে সেখানে ঠিক সেট করে করে জিনিস রাখতে হয়। আচ্ছা যাই হোক, ওখানে রেখে টেখে দিয়ে তারপরে এবারে নিচের পুজো করব। আর ইলেকট্রিক কেটলিতে একটু গরম জল বসিয়ে দিলাম। ভাবলাম কি যে বাসি মুখেই খেয়ে নেবো, কিন্তু ওই যে ঘুম থেকে উঠতে একটু দেরি করেছি। তারপর জামাগুলো নিয়ে আজকে চলে যাব ছাতে, আজকে ছাতে মেলে দেবো। আর ইলেকট্রিক কেটলিতে দুদিন ধরে জল ছিল, দুদিন ধরে জলও খাচ্ছি না কিছু না, মানে গরম জল খাচ্ছি না, তাই জন্য ভাবলাম একটুখানি গরম জল বসিয়ে দিয়ে যাই, তারপরে পুজো টুজো করে নেবে এসে দু গ্লাস নয় গরম জল খেয়ে নেবো। আর গরম জলটা যদি তুমি এখন আমি করি তাহলে এই ফুটন্ত গরম জলটা তো আমি খেতে পারবো না, না তা সেই কারণে আমি গরম জলটা তোমার এ করে নিয়েই, মানে পুজো করে আস্তে আস্তে একটু খাবার মতো হয়ে যাবে তখন খেয়ে নেবো। তো চলো গরম জলটা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের কাছে আসবো, ঠিক আছে। এদিকে দেখো আমার নিচের পুজো হয়ে গেল, নিচের পুজো ধূপ দিয়ে দিলাম। আর এখানে বুচুন তো শুয়ে আছে, কারণ আমি এবার নিচের দরজাটা দিয়ে ওপরে পুজো করতে চলে যাব। আর পুজো করতে গিয়ে তারপরে এদিকে পাখিটার আমার খুব শরীরটা খারাপ। এক পাখিটা এখন যদি বা একটু ধাক্কা দিলে উড়ে গিয়ে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে ডালে বসতো, আর বসতে পারছে না, সারাক্ষণ মেঝেতেই বসে রয়েছে। তো যতটা পারি ওর মুখের সামনে একটু খাবার দিয়ে দিই, আর দিয়ে তারপরে যাই।
আর এই যে তুলসী মঞ্চে আমি একটুখানি তুলসী গাছে জল দিয়ে আর ধূপ দিয়ে দিলাম, বাবা মাকেও ধূপ দিয়ে দিলাম। আর ওপরের ঠাকুরের পুজোও আমার হয়ে গেছে। শুধু ওপর থেকে যখন খাবারটা নিয়ে ঠাকুরের নামি তখন এলাচ দানাটা নিয়ে নামি, ঠাকুরের বাসন টাসন ধুয়ে ধূপ দিয়ে তারপরে আমি যাই। আর এদিকে তোমার ধূপ টুপ দেওয়ার পর দরজাটাকে বন্ধ করে দিয়ে যাই, কারণ বুচুন শুয়ে থাকে তো ঘুমোয় অঘরে, কেউ যদি ঢুকে যায় সেই কারণে দরজাটা দিয়ে যাই। চলো বন্ধুরা, আমার নিচের পুজো টুজো হয়ে গেল, আর এখন যাবো ওপরে। ওপরে জামা কাপড়টা মেলে দেবো আর দিয়ে তারপরে পুজো করে নেবো। আর ঠাকুর ঘরে পুজো করবো, গাছে জল দেবো। যেহেতু আজকে কালকে মনে হচ্ছে বৃষ্টি হয়নি, কি ভোরের দিকে কি রাতের দিকে হলে হতে পারে। গাছ যদি শুকনো থাকে মাটি তাহলে তো একটু জল দিতেই হবে। তো মাটিতে জল দিয়ে দেবো, তারপরে ঠাকুর ঘর মুছে ঠাকুর পুজো করবো। তাহলে চড় আগে একটা আম বার করে নিই। সেদিনকে আম কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কি ভালো আমটা দিয়েছে, ল্যাংড়া আমটা। তো 2 কেজি আম কিনেছিলাম, তো ঠাকুরকে একটা করে দিচ্ছি। তো চলো। এই আমটার মুখটা কালো হলে কী হবে, কিন্তু আমটার ভেতরে কালো নেই। কালকে আমি এরম ধরনের একটা আম ঠাকুরকে কেটে দিয়েছিলাম, কিন্তু আমটা খুব মিষ্টিও ছিল আর আমটা কোনো মানে দাগ দুগ ছিল না। তো চলো এই দরজাটা দিয়ে দিই, কারণ বুচুন ঘুমোচ্ছে। দরজাটা দিয়ে তারপর যাই। নিয়ে নিয়েছি। মা ঘোড়াটা আসছে কেন? ওরম করো কেন ভিডিও তুলতে গেলে? দেখো সাত সকালবেলা সারপ্রাইজ দিতে চলে এসছে, দেখেছো? ওরা তো আজকে নিমন্ত্রণ আছে জামাই ষষ্ঠী, তাই জন্য ও চলে এসছে পরে টোরে একেবারে। কটায় বেরিয়েছো?
কটায় বেরিয়েছি মানে বাড়ি থেকে? বাড়ি থেকে 7টা মনে হয়।
ও মা, প্রচুর ঘুম হচ্ছে, তুমি ওপরে যাও গিয়ে একটু খাওয়া দাওয়া করে নাও, করে নিয়ে তারপরে নয়। লম্বু সিং দেখেছো? দাঁড়া, স্টপ।
মা কখন আসবে? চলো ওঠো।
তারপর চলে এসি ছাতে। আর ছাতে কিন্তু আজকে মোটামুটি খুব যে রোদের তাপ আছে তা কিন্তু নেই। তো ভাবলাম চলো আজকে একটুখানি ছাতেই মেলে দিই, যতক্ষণ 1 ঘন্টা পুজো আর্চা করবো ততক্ষণে আমার জামা কাপড় অনেকটাই শুকিয়ে যাবে। তো চলো জামাগুলো মেলে দিলাম। আর গাছে দেখলাম যে সেরকম জল নেই, তো গাছেও জল দিতে হবে। আর জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর এই যেটা হয় যে ঘরের মধ্যে মেলে দিয়ে যায়, এখন দুদিন ধরে আর ঘরে মেলছি না, ঠাকুর ঘরের ওই গ্রিলটাতে মেলে, মানে সিঁড়ির গ্রিলটাতে মেলে দিয়ে চলে যাচ্ছি। ঘরে মেলার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা তো কেউ থাকি না, আর যার ফলে জামা কাপড় তোলাটা খুব মুশকিল হয়ে যায়, আর ভিজে যায়, বৃষ্টি এলে ভিজে যায়। আর গরমকালে তাও ঠিক আছে, কিন্তু বর্ষাকালে তো একদমই মেলা যায় না। আর দেখো সারাদিন তো বাড়ি থাকি না, পরার মধ্যে এই একটা দুটো জামা কাপড় নাইটি রাত্রিরে যা পরে শুই সেইগুলোকেই কেচে দিই, আর সেগুলো ঘরের মধ্যে এধার ওধার দড়িতে পর্দার উপরে মেলে দিয়ে চলে যাই। মোটামুটি আধ শুকনো হয়ে যায়। বারান্দায় একটা ছোটো দড়ি আছে, তার সেখানেও দিই। আর অনেক জামা কাপড় হয়ে গেলে তো তখন দেওয়া যায় না, তখন তো তোমার ছাদে দিতেই হয়। আর এখানে অনেকগুলো দু চারটে জামা কাপড় জমে গেছিলো, তো সেগুলো সব পরপর মেলে দিলাম। মেলে দিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এই যে মুছতে হবে, এই মোছাটাই হচ্ছে আমার কষ্টকর, কেন এত কষ্ট হয় নিচু হতে, দেখো বুঝতে পারছি না কত কষ্ট হচ্ছে। তো ঠাকুর ঘরটা ওই কোনো রকমভাবে আধ আধ বসা আধ দাঁড়ানো করে মুছে নিয়ে তারপর চলে যাব ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসনটাও বসেই মাজতে হয়, কোনো কোনো সময় যন্ত্রণা হয় উবু হয়ে দাঁড়িয়ে মাজি, কোনো কোনো সময় বসে মাজি, এই করে করে ঠাকুরের বাসন ধুই জানো, খুব কষ্ট হয়। দেখো বাসনপত্র এবার নিয়ে চলে এসেছি, এবার বাসনগুলোকে মাজবো। ওই যে একটু বসতে কষ্ট, প্রচণ্ড কষ্ট, মানে কি এত কষ্ট কী করে বলবো। এই যে কতবার উবু হয়ে উঠবো আর কতবার উবু হয়ে বসবো তার ঠিক ঠিকানা নেই। আর ঠাকুরের বাসন ধুতে ধুতে এলো মুষলধারে বৃষ্টি, তো আবার জামা কাপড়গুলো তুলে আবার এই ঠাকুরের এই গ্রিলটাতে মেলে দিলাম। ঠাকুর ঘরের দরজাটা, সামনের দরজাটা খোলা থাকে, তাই জন্য এইগুলোকে নিয়ে চলে আসি। আর এই দেখো কটা ঠাকুরের ফুল তুলে নিয়েছিলাম, আর সেই ফুলগুলো তুলে নিয়ে এসে এখানে পুজোতে বসে গেলাম।
তো দেখো তোমাদের আমটা কেটে দেখালাম যে আমটা আমি কেটেছি, দেখো আমটা একদম মুখটা কালো হলে কী হবে, ভিতরটা একদম পরিষ্কার, একদম গুড়ের মতো মিষ্টি, যেটাকে বলে না একদম মানে কি বলবো, এত মিষ্টি আম, মানে ল্যাংড়া আম টক মিষ্টি মেশানো থাকে, কিন্তু এটা একদম গুড়ের মতো মিষ্টি। এত সুন্দর লোকটা আমটা দিয়েছে। আর 30 টাকা কেজি, আমি কিছুই বলিনি, লোকটাই আমাকে 2 কেজি দিয়ে দিয়েছে জানো। আর দিয়ে বলেছে, আমি যে সবাই অন্য আম নিচ্ছে, তুমি কেন আমার অন্য আম দিচ্ছ? লোকটা আমাকে খালি বললো চুপ, যেটা দিচ্ছি সেটা নিয়ে যাও, পরে আমাকে তুমি বলবে যে আমটা খারাপ না ভালো। তো যাই হোক, আমটা নিয়ে এসে, আর আমি যখনই আম খাই আমার ইচ্ছা হয় কি জানো, যে যে জিনিসগুলো আমি নিজে খাই, খাওয়ার আগে মনে হয় ঠাকুরকে দিই। তো ভাই তালশাঁস লিচু সব এনেছিল, কিন্তু এক এক সময় মাছের সঙ্গে নিয়ে এসেছিলো বলে আমাকে দিয়েছিল খেতে, আমার মনে হয়েছিল ঠাকুরকে দিই, কিন্তু লিচু তালশাঁসটা আমি দিইনি, যেহেতু মাছের সঙ্গে নিয়ে এসছে। তো ফলের দোকান থেকে ফলটা কিনে নিয়ে যদি দিত ঠাকুরকে দিয়ে দিতাম, কিন্তু আমটাই খালি দিয়েছি, লিচু তালশাঁস কালো জাম এগুলো এবারে কিছুই দেওয়া হয়নি। তাই জন্য আমি কী করলাম, খালি যে কদিন আমার কাছে আম ছিল, আবার প্রত্যেক দিন দিয়েছি এটাও বলবো না, আবার সেই আম কেটেই ঠাকুরকে দিয়েছি। আর এই যে ধূপবাতি দেখিয়ে পুজোটা করে নেবো। তোমরা ভেবো না যে আমি একদম খুব তাড়াতাড়ি করে ধূপ দিচ্ছি বাতি দিচ্ছি, এটা না, আসলে আমি একটু স্পিড করে দিয়েছি। স্পিড না করলে তোমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখতে, তখন তোমাদের ভালো লাগবে না, তোমরা ধৈর্য ধরে দেখবেও না। যতরকম সম্ভব চেষ্টা করি 20 মিনিটের ভিডিও রাখার।
পুজো টুজো শেষ হলো। তোমরা জানো যে সকালবেলাটা আমার পুজো করতে অনেকটা সময় লাগে। আশা করি তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে ভীষণ ক্লান্তি লাগছে, শরীরটা খুব ক্লান্তি লাগছে। তো চলো পুজো টুজো করি, সারাদিন সাথে থাকো। আর আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, তো রাত্রিবেলা ভাই বললো রেস্টুরেন্টে খেতে যেতে হবে, খেতে যাবে, তাই আমাকে বললো। তো পার্লার থেকে একটু তাড়াতাড়ি চলে আসবো, তো সাথে থাকো, দেখতে থাকো। চলো তোমাদের ঠাকুরটা না দেখালে আমার শান্তি হয় না প্রতিদিন, তো ঠাকুরটা একটু দেখিয়ে দিই। এই দেখো, বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর মধুশ্রীকে বলে দিলাম যে আমার জন্য একটু ভাত নিয়ে আসতে, কারণ ওর মাকে বলে দিলাম আমার জন্য একটু ভাত নিয়ে আসতে।
কেন সত্যি কথা বলতে হয়, কিছু কিছু মানুষের সঙ্গে মিশলে বোঝা যায় যে তাদের মানসিকতা বা কী বা কীরকম। তাই জন্য আমি যাদেরকে মনে করি যে আমার নিজের মনে হচ্ছে, আমি যাদেরকে বললে আমার কিন্তু কিন্তু বোধ থাকবে না, আমি তাদের কাছেই আবদার করি। এটা মাঝে মধ্যে সোনিয়াকেও করতাম, সোনিয়াকেও বলতো সোনিয়া আমার জন্য একটু ভাত নিয়ে আসবে তো। তো সেই কারণে আমি মধুশ্রীকেও আজকে বলে দিলাম। এর আগের দিন আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম, আমার মেজদি বিরিয়ানি করেছিল নিয়ে গেছিলাম, ওকে বলেছিলাম বিরিয়ানি হয়েছে তো আমার দিনের বেলা একটু ভাত হলে ভালো হয়। মধুশ্রী আমাকে তোর মাকে বলবি তো। ও মধুশ্রী আমাকে বললো লোটে মাছ হয়েছে আন্টি খাবে? আমি বললাম লোটে মাছ, তাহলে তোর মাকে একটুখানি ভাত দিতে বলবি। ওর মা পুরো একজনের ভাত আমাকে দিয়ে দিয়েছে। তাই জন্যেই আজকে বারবার করে বললাম যে ভাত খাবো, কিন্তু একদম এত ভাত দেবেন না যে খেতে পারি না। তোমরা তো জানোই আমি কতটুকু ভাত খাই বা কী খাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কারণে ওর মাকে বললাম। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো।
কোথায়?
আর হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে
তুমি তো ওপরে, তোমার দিদি কোথায়?
আজকে বললাম জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আছে, রাত্রিবেলা হবে।
তোমাকে তো উঠছে না।
তো এখনও অবধি চন্দ্রাদিকে বলিনি, তো বলবো। আর 6:30টার মধ্যে আমি বেরিয়ে আসবো, 6:30 6:45টার মধ্যে। যদি চন্দ্রাদি আসে ভালো, আর যদি না আসে তাহলে দোকান বন্ধ করে চলে আসবো, কারণ আবার দিদিরা বাড়ি ফিরবে, 8টা 8:30টার সময় রেস্টুরেন্টে যাবে।
আচ্ছা দাঁড়াও, তোমার দিদি ফোন করছে, দেখো।
তো সেই কারণে আমি বাড়িতে এসে সন্ধে না দিয়ে তো আমি যাবো না, তাই সন্ধে টন্ধে দিয়ে তারপর যাবো। তো সাথে থাকো। বন্ধুরা এই পার্লারে চলে এসেছি, আর আজকে পুজো করে নিলাম। মধুশ্রী বললো আন্টি পুজোটা করে নাও, তো পুজোটা করে নিলাম। ও ফোনে কথা বলছে আর আমি এসে গেছি। তো চল দেখতে থাকো। মধুশ্রী মা খাবার পাঠিয়ে দিয়েছে, আর এই দেখো মধুশ্রী বাড়ছে। চলো তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায় কী কী খাবার আছে। কোথায় করেছিস? বাসের ফোন থেকে করেছিস?
ওইসব দেখা হতে হবে না আবার দেখা হয়েছে
এতদিনে দেখা হয়নি আমার, যবে থেকে মোবাইল এখানে এসছিস।
না। সেই না, তখন ওইটা না।
চলো এখানে ভাত আছে, মুখে বল কি আছে
এটা হলো চিংড়ি মাছের বড়া। এটা পুঁই শাক না পালং, পুঁই শাক মনে হয়।
দেখি দেখি দেখা। পালং, যাই হোক একটা শাক হবে, খেয়ে বুঝতে পারবো কি শাক।
চিংড়ি মাছ দিয়ে করেছে। এটা মনে হয় মাংস। আর এটা দেখতে হবে।
খোল না খুললে বুঝবি। বাবা কত রান্না করেছে, আমি খাবো বলে নাকি?
এটা আম, এটা আম আছে। আর এটা মাংস।
এই যে দেখ, চলো খেয়ে নি। মধুশ্রী এখন ভাত বাড়ছে, বার
ও আন্টি বারো না, আমার গায়ে ছড়াছড়ি হয়ে যাবে। পারি না।
সব পারি, বার না বার, আমি দেখছি তো, ভিডিও তুলছি তো। এই দেখ, তো দুদিন বাদে বিয়ে হবে, তো তখন কে করে দেবে বলো? ও তো বেড়ে সবাইকে দিতে হবে, পারি না পারি না বললে হবে?
এটা
আমাকে সব একেবারে একসঙ্গে দিয়ে দিবি।
চলো ও বেড়ে নিক, তারপর আসছি।
তো এখন ঘড়িতে বাজে 8:45। এদের কারোরই রেস্টুরেন্টে যাওয়ার সেরকম নাকি ইচ্ছা ছিল না, আবার ওই পেট নাকি খুব ভার, খাওয়ার ইচ্ছা ছিল না, তবু জোর করে গেল। আমার দিদি তো বললো আমি কিছুই খাবো না। তো যাই হোক বেরিয়ে গেছি। তো রাস্তায় বেরিয়ে গেছি, আমি আর দিদি বড় মেয়ে রাস্তা দিয়ে হাঁটছি। তারপরে বা ওরা দেখো সামনের দিকে যে সব এগিয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি।
সব যাচ্ছে ব্যাটারি।
তো আমার মামাবাড়ির সামনের ওপর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে হরিগোষ্ঠীর মুখটাতে ঠিক হোটেলে গিয়ে দেখি সামনে গিয়ে জায়গা নেই, ভিতরে রিজার্ভ হয়ে রয়েছে। তাই ভাই মেয়ে সব দাঁড়িয়েছিল, আর আমি নিমাইদা গৌতম সব। ওখানটা এত গুমোট না, বৃষ্টি পড়লে কী হবে, কোনো প্রচণ্ড গুমোট ছিল। তো সেই কারণে আমি আর নিমাইদা বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এবারে হোটেলের ভিতরে ঢুকে গেছি, হোটেল না রেস্টুরেন্টের ভেতর ঢুকে গেছি। ঢুকে গিয়ে স্যুপের
ছেলেকে
চামচাটা বড় তো, অল্প করে তুললেই ঠান্ডা হয়ে যাবে।
অর্ডার দিয়ে দিয়েছি। আমি অর্ডারটাই কেটে কেটে দিলাম, কারণ এটা তোমরা আগেও দেখেছো আর আমি লঙ্কা খেয়েছিল, হট হট স্যুপ আর
হুম। এই চামচাটা বড় তো, অল্প একটু তুললেই ঠান্ডা হয়ে যাবে।
একটা মেয়েরা একটা আবার কি যেন একটা স্যুপ দিয়েছিল। যাই হোক খেয়ে দেখো। ওই ছোটো মেয়ে এখানে খাচ্ছে, ছোটো মেয়ে খাচ্ছে মাংস
তোমার একা তোমার একা খাচ্ছি।
না কি একটা ওইটা খাই। তো মেয়ে এই হট অ্যান্ড সাওয়ার এক চামচ খেয়ে বললো ভালো খেয়েছে। তো আর দেখছি সাদা সাদা স্যুপ দিয়েছে, আমি খাইনি। তো এত স্যুপটা গরম ছিল, আর ওদের চিকেন ললিপপ অর্ডার করেছিল। তা ভাই আমাকে বললো যা তাহলে চিকেন ললিপপ নিয়ে খেয়ে নে। তো ওরাও স্যুপটা খেতে খেতে চিকেন ললিপপও চলে এসেছিলো। আর চিকেন ললিপপটা আমি একটা খেয়ে যখন দিয়ে দিলাম, ভাই বললো যা আর একটা নিয়ে আয়, এখানে আচার ছিল, আর একটা খেয়ে নে।
বাবা এত ঝাল খাবি? প্রচুর ঝাল কিন্তু হট অ্যান্ড সোর।
তো এই আর কি সব খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া করতে করতে প্রচুর বসে বসে তখন সব খাওয়া দাওয়া করে নিয়েছি, যাই হোক তোমাদের শেয়ার করবো।
খা খা বুঝুন একটু খা।
চলো দেখতে থাকো। আর আমি বারবার করে বুচুনকে দেখাচ্ছি,
হ্যাঁ
বারবার করে এখানে একবার আমরা খাচ্ছি, এখানে কাছে এই নিয়ে আর আমি মেয়ে ঘরে বসে ভিডিও করছে। আর আমার ঘরের কোনো ছেলে মেয়ে একবারও বলে না যে মাম্মা দাও ক্যামেরাটা তোমাকে নিই, যার ফলে আমিও চলে এসেছি ক্যামেরাটা।
এই তো একটা দাঁড়া, রাখো রাখো।
মেয়ে আমাকে বলছিল, আমি বললাম রাখো পরে নিচ্ছি, ক্যামেরা দিয়ে বলছিলাম।
খেয়েছিস বুঝুন?
স্যুপ খাওয়ার পর তারপরে আমি বুচুনকে বললাম দেখি একটু ক্যামেরাটা দেখি দেখি স্যুপটা করি।
খেয়েছিস? খা।
তো এই স্যুপটা আমার খুব একটা ভালো লাগলো না, কারণ আমার ঝাল ঝাল স্পাইসি স্পাইসি স্যুপ ভালোবাসি, তো ওই কারণে বুচুন
হ্যালো, দেখি একটুখানি খেয়ে বড়টা তুলতে আগে তুলতে।
এই যে বাচ্চা কাচ্চা খাচ্ছে, এই একটা পাতা ছোড়া, সব সময় একটু বেশি বকে, বেশি কথা বলে,
খালি জল তুলেছে দেখ, মুখের ফ্যানটা
আমি নর্মাল
একটু উত্তেজনা হয়ে যায়, এইসব আর কি। এরা খাচ্ছে আর আমি ভিডিও করছিলাম, যেহেতু আর শরীরটা প্রচণ্ড গরম, তার জন্য আমি আর খাইনি, আমি চিকেন ললিপপটা খেতাম।
এসিটা কতটা আছে?
আর বিশ্বাস করো বন্ধুরা, চিকেন
হ্যাঁ,
এতটা ভালো হয়েছে, মুখে খুব
না না, আমাদেরটা 24-এ হয়ে
এটা কি টমেটো আনারসের চাটনি নাকি?
তো চিকেন ললিপপটা খেতে খেতে আমার মনে হয় আমরা যে কলেজে গিয়েছিলাম, সবচাইতে আমার খাবার ভালো লেগেছে চিকেন বাটার কাবাব, রেশমি কাবাব, এই জিনিসটা আমাকে কিন্তু কলেজ থেকে খালি বিরিয়ানি খেতে আর বিরিয়ানিটা একটা শুধুমাত্র বিরিয়ানি খেয়েছি। এবার একটু চাইনিজ খাবো, চাইনিজ খাইনি। আমি খালি বারবার বলছি করে বসেই রেস্টুরেন্টে। তো যাই হোক, আবার আমি উঠে গেলাম, উঠে বসে আবার একটা চিকেন ললিপপ নিয়ে এলাম।
কমকা খাকা আনারসের চাটনি।
আর
তো এইসব খেতে খেতে আমার একটা আইসক্রিম খেতে ইচ্ছা করেছিল।
এখানে বসে খাচ্ছি, আর মেয়ে আমাদের বারবার ঘুরে ঘুরে দেখছে, একবার বলছে হ্যালো, একবার বলছে হাই।
ভাই জিজ্ঞেস করেছিল কি ডিপ চকলেট কি আইসক্রিম খাবে? আমি বললাম না, আমার এখানে দেখ টুটি ফুটি আছে নাকি।
তো ওই এদের সঙ্গে এই বারবার ধরে উঠে উঠে এই সমস্ত করার পর তারপরে এবার মেন কোর্স চলে আসবে।
কেন আমি সেই অমর পালেকার একটা মনে হয় অমর পালেকার একটা বইতে টুটি ফুটি আইসক্রিম খেতে দেখেছিলাম।
এইসবগুলো তো খাওয়া হয়ে গেছে, তো এবার মেন কোর্সে ভাই অর্ডার দিয়ে দিল।
বহুত দিন ইচ্ছা ছিল টুটি ফুটি খাওয়ার, কিন্তু খাইনি। তাই জন্য আমি ভাবলাম না তাহলে একটা টুটি ফুটি খাই।
এবারে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর টুটি ফুটিগুলো ভাইকে জিজ্ঞেস করলাম কত দাম,
250 টাকা করে দাম শুনে তো আমাকে একদম
এই তাই মা একটু করে খাস।
খাসা আইসক্রিম কিছু চকলেট গায়ে ডেকোরেশন করেছে, ভেতরে ডেকোরেশন করেছে, চারটে চেরি সেটা দিয়েছে, আর
শুধু ওপরটা দিও, ফল টল দিও না। ওই তো মা। আমাকে চেরিটা দাও।
আইসক্রিমটা 2 in 1, তারপর
আমিও চেরি খাবো একটা।
একটাই তো দিয়েছে নাকি?
বাটারস্কচ, ভ্যানিলা এসব দিয়ে কিন্তু করেছে। সাইডে চকলেট।
তোল তো তোল তোল।
এই আইসক্রিমটা সবাই সবাই খায়নি, সবাই খেয়েছে কিনা আমি জানি না, মোটামুটি আমি সবাইকে দেখে একটা খেলাম যে
আমাকে একটু চেরিটা দিয়ে দাও। চেরিটাই
এই নে
খাইনি, সেক্ষেত্রে অল্প
চেরিটাই
এই চকলেটটা সবাইকে দেওয়ার পর এরাও খাবে না বলছে, সবাই মিলে আমি খেলাম, ও খাইনি।
নে না।
আর আমার মেয়ে, এরা দুজন সবাই আইসক্রিম খেয়েছে। তো যাই হোক, আইসক্রিম খেয়ে আবার সবাই
তুমি খাও। আর খাবো না, আর খাবো না। এই আস্তে।
খাবি?
কার এটা?
তোর।